এখন আল্লাহ বলছেন যে তিনি ওয়াকাদা রব্বুক, আপনার রব ফয়সালা করেছেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। আল্লাহ পাক এটা ফয়সালা করেছেন, যেহেতু তিনি রব। রব মানে হচ্ছে যিনি লালন পালনকারী, যিনি প্রভু, যিনি মালিক, যিনি সুখে দুঃখে ভালো মন্দে সবকিছু দেখভাল করেন, তাকে বলা হয় রব, প্রভু, মালিক বা মনিব। দেখুন, এবাদতও তার জন্য করতে হবে, সেই আল্লাহর জন্য। আল্লাহ তাআলা এটা ফয়সালা করেছেন। আর এবাদতটা কি? এবাদতের বিষয়ে বুঝতে হবে যে এবাদত হচ্ছে মূলত যে আল্লাহ রব্বুল আলামিন যে আদেশ করেছেন সে আদেশ পালন করা এবং যা নিষেধ করেছেন সেই নিষেধ থেকে বেঁচে থাকা, এটার নাম হচ্ছে এবাদত। মনে থাকবে, এবাদত মানে হচ্ছে মনিবের, মালিকের, প্রভুর, যিনি আপনার প্রভু, যিনি আপনার মনিব, যিনি আপনার মালিক, তিনি যেটা আদেশ করবেন সেটা করা, যেটা নিষেধ করবেন সেটা না করার নাম হচ্ছে এবাদত। এটাকে যদি আপনার দুনিয়াবি কোনো মানুষের ক্ষেত্রে হয়, তখন আমরা এই এবাদতের বাংলা হয় দাসত্ব। এবাদতের বাংলা কি? দাসত্ব। তাহলে দাস মনিবের নির্দেশ অনুযায়ী চলে, গোলাম তার প্রভুর নির্দেশ অনুযায়ী চলে। নির্দেশ যা করে প্রভু মালিকে তার মনিবে, সেই নির্দেশ অনুযায়ী সে যা কিছু করবে, এটাই হচ্ছে এবাদত। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এবাদত একমাত্র আল্লাহর জন্যে, তোমার রবের ফয়সালা করেছেন, তার ছাড়া কারো এবাদত করো। এখন আপনি আমি কিন্তু মনে করি অনেক সময় যে এবাদত মানে বুঝি নামাজ পড়া। নামাজ পড়া একটা এবাদতের অংশ বটে, নামাজ একটা এবাদতের অংশ, কিন্তু নামাজ একমাত্র এবাদত না। নামাজ হচ্ছে এবাদতের একটি মুখ্য এবং মৌলিক এবাদত, কিন্তু নামাজ একমাত্র এবাদত না। যদি নামাজটাই শুধুমাত্র এবাদত হতো, তাহলে আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তা'বুদু শায়তান, তোমরা শয়তানের ইবাদত করো না। অর্থাৎ পৃথিবীতে দুনিয়াতে কোনো মানুষ দেখছেন যে শয়তানের উদ্দেশ্যে সে নামাজ পড়ে, এরকম আছে নাকি? যে শয়তান একটা নামাজ শিখেছে, এইভাবে করে নামাজ পড়ো, তো এখন শয়তানের নামাজ পড়ে, এরকম আছে? তার মানে তাহলে বুঝে গেল যে তোমরা শয়তানের ইবাদত করো না, মানে নামাজ পড়ো না শয়তানের উদ্দেশ্যে, এরকম না, বরং শয়তানের নির্দেশ আদেশ এটা পালন করো না, এটার নাম হচ্ছে শয়তানের ইবাদত করো না। কথা বুঝে আসছে? তো আল্লাহ তাআলা ওইটাই বলছেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, যে তোমার রব ফয়সালা করেছেন আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, মানে আল্লাহ ছাড়া কারো হুকুম মেনে চলো না। আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা পালন করো, যেটা নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকো। কথা বুঝে আসছে? ওইটার নাম হচ্ছে ইবাদত। এখন আমাদের সমাজে, আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে কিন্তু আমরা অসংখ্য মানুষের আদেশ নিষেধ পালন করি, করি কিনা? কিন্তু আল্লাহ তাআলা এখন আদেশ নিষেধ পালন করা যদি ইবাদত হয়, তাহলে এই যে মানুষের আদেশ নিষেধগুলো পালন করি, সেগুলোর অবস্থা কি হবে বুঝতে হবে। তো সেগুলোর অবস্থা হচ্ছে এই, অর্থাৎ যে সকল আদেশ, যে সকল নিষেধ আপনার মুরব্বী, আপনার গার্জিয়ান, আপনার মনিব, আপনার মালিক, কর্ম জীবনে যে আপনার দায়িত্ব কফিল পালন করছে, তো সেই সমস্ত ক্ষেত্রে আপনি যেই সমস্ত আদেশ নিষেধগুলো পালন করবেন, সেই আদেশ নিষেধগুলো যদি আল্লাহর বিধানের সাথে সাংঘর্ষিক না হয়, সে আল্লাহর বিধানের সাথে যদি সংঘর্ষ না থাকে, তাহলে সেই সমস্ত বিধান পালন করা আপনার জন্য নিষেধ না, বরং সেগুলো আপনি পালন করবেন। এবং ওইটাও আল্লাহ তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঠিক আছে? তোমরা যেমন অনেক ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা